আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। যে ভিডিওতে থাকবে আপনার হচ্ছে প্রতিটি গাড়িতে আপনারা দেখতে পান বাম্পারগুলো থাকে পাইপের এবং হচ্ছে নর্মাল বাম্পার। তো আমাদের এই গাড়িটাতে বাম্পার ব্যবহার করা হচ্ছে সামনে এবং পিছনে দুই পাশেই বাম্পার ব্যবহার করা আছে এবং তিন সাইড বুট। এই গাড়িটির নাম হচ্ছে ডায়নামিক। ডায়নামিক এই গাড়িটি চকের জাম্পার ব্যবহার করা হচ্ছে 16 চকের জাম্পার। তারপর প্রতিটি পার্সের গোড়ায় গোড়ায় ডায়নামিক লেখা থাকবে, ডায়নামিক লেখা থাকবে এই গাড়িটাতে। এই গাড়ির প্রতিটা পার্টসের জায়গায় জায়গায় ডায়নামিক লেখা থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন বাংলাদেশের ভিতরে। তো বাংলাদেশের ভিতরে ডায়নামিক এই কোয়ালিটির গাড়িগুলো আমরাই সর্বপ্রথম বাংলাদেশে উৎপাদিত করি। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই ডায়নামিক গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং তার গুণগত মান সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের এই গাড়িটাতে থাকবে হচ্ছে চকের জাম্পার গ্যারান্টি থাকবে 1 বছর, মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে 2 মাস, চাকার গ্যারান্টি থাকবে 6 মাস এবং চেসিস গ্যারান্টি থাকবে 5 বছর। যে 5 বছর আজও পর্যন্ত বাংলাদেশে কেউ 5 বছর গ্যারান্টি দিয়ে বডি বিক্রয় করতে পারে নাই। তো আমরাই সারা বাংলাদেশে দিচ্ছি চেসিস গ্যারান্টি 5 বছর, বডি গ্যারান্টি 5 বছর। 5 বছর এই গ্যারান্টি দিয়ে এই বডিটা আমরা বিক্রি করতেছি পাইকারি রেটে, যে নাকি দোকানদার ভাইদেরকে যে রেটে দেওয়া হয় সে রেটে আমাদের কাছ থেকে এই ডায়নামিক গাড়িটি নিতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটা যদি দেখেন। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে হলে আপনার আসতে হবে ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা এবং বাসায় বসে থেকে যদি নিতে চান সেক্ষেত্রে আপনি 30% পেমেন্ট করলেই আমরা গাড়িটা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। 30% পেমেন্ট করলে আমরা এই গাড়িটি পৌঁছে দিব। এই গাড়িটির নাম হচ্ছে ডায়নামিক। ডায়নামিক প্রতিটা জায়গায় জায়গায় ডায়নামিক লেখা থাকবে, প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় ডায়নামিক লেখা থাকবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি অরিজিনাল চাইনিজ কোয়ালিটি তিন সাইড বোর্ড, বোর্ড গ্যারান্টি থাকবে 4 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 5 বছর, চকের জাম্পার 1 বছর এবং ইত্যাদি প্রতিটা পার্টসের গ্যারান্টি থাকবে। তো অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে গাড়িটি দেখে নিতে পারবেন। তো আমাদের এই ডায়নামিক গাড়িটাতে বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি পার্টস আমরা খুবই উন্নত মানের ব্যবহার করেছি এবং জাপানি প্রযুক্তিতে এই গাড়িটি উৎপাদিত করা হয়, বাংলাদেশ ম্যানুফ্যাকচার নয়, জাপানি প্রযুক্তিতে এই গাড়িটি উৎপাদিত করা হয়। গ্লাসটি ব্যবহার করেছি আমরা, সামনে যে বড় গ্লাসটি দেখতে পান সেই গ্লাসটি হচ্ছে 5 মিলি গ্লাস ব্যবহার করে থাকি। তার সামনে ব্যবহার করা আছে সাইড প্রোডাক্ট, যেটা আপনার বাম্পার আমরা বলে থাকি, যে বাম্পারটি অনেক উন্নত মানের বাম্পার আমরাই একমাত্র ব্যবহার করতেছি। তো বাংলাদেশে অনেকে অনেক ধরনের অনেক কোয়ালিটির গাড়ি দেখেন, সেই গাড়ির মধ্যে আমাদের এই বাম্পার, সামনে যে বাম্পারটা দেখতে পাচ্ছেন যে বাম্পারটা দেখতে পাচ্ছেন, তিনও সাইড বাম্পার করা, তিনও সাইড একবারে ফুল বাম্পার করা। যদি আপনারা এখানে পাঁচজন যাত্রী নিয়ে বসেন তাহলে এই বাম্পারটাকে কিছুই করতে পারবেন না। এবং সাইডে ব্যবহার করা হচ্ছে একটি অ্যাঙ্গেল প্রোডাক্ট, তারপর ব্যবহার করা হচ্ছে ফুল বোর্ড, উপরে ব্যবহার করা হচ্ছে নেট। তো এখানে পিছনে দেখতে পারবেন ডায়নামিক, সামনে দেখতে পারবেন ডায়নামিক এবং পিছনের সিটে দেখতে পারবেন ডায়নামিক, সামনের সিটও দেখতে পারবেন ডায়নামিক। তারপর যদি আপনাদেরকে সামনের যে প্লেটটা থাকে, প্লেটের মধ্যে থাকবে ডায়নামিক। তো প্রতিটা পার্টসের ভিতরে ডায়নামিক লেখা থাকবে, সামনে লুকিং গ্লাস থাকবে, সাইড লুকিং গ্লাস থাকবে। এবং যদি আপনাদেরকে দেখাই গ্লাসটিও ব্যবহার করা ডায়নামিক। সামনে উপরে যদি দেখেন সেখানেও ডায়নামিক। এই ডায়নামিক গাড়িগুলোর প্রাইস কত নিচ্ছি এ নিয়ে আপনাদেরকে আজকে অবশ্যই এই ভিডিওতে প্রাইসটি থাকবে। বর্তমান আমরা এই ডায়নামিক গাড়িটির প্রাইস দিচ্ছি 1,40,000 টাকা। 1,40,000 টাকা আমাদের বর্তমান রেগুলার প্রাইস। তবে আজকের এই ভিডিওতে যদি ভিডিও রেফারেন্স নিয়ে আসেন 1,40,000 টাকা নয়, 1,38,000 টাকা নয়, 1,35,000 টাকা নয়, 1,30,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডায়নামিক গাড়িটি। 1,30,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডায়নামিক। সামনে পিছনে বাম্পার করা থাকবে এবং ইত্যাদি গাড়িটার সাথে যা যা লাগে সম্পূর্ণ আমরা দিয়ে দেব। চার্জার, মোটর, ব্যাটারি এবং ইত্যাদি একটা গাড়ি চলতে গিয়ে টুলস সম্পূর্ণ আমরা দিয়ে দেব। প্রতিটি জায়গার, প্রতিটি পার্টসের, প্রতিটি জায়গার নাট খোলার জন্য যন্ত্রগুলো আমরা এই গাড়িটার সাথে দিয়ে দেব। প্রতিটি জায়গার যাতে নাট টাইট দিতে পারেন, খুলতে পারেন, সেজন্য আমরা প্রতিটি গাড়ির সাথে আমরা টুলস দিয়ে থাকি। তো এই গাড়িটার সাথে পেয়ে যাবেন প্রতিটি নাটের একটি ডালি পেয়ে যাবেন, চাকা খোলার হোলনেস পেয়ে যাবেন এবং ছোটো নাটগুলো খোলার জন্য একটি ডালি পেয়ে যাবেন। এই গাড়িটির প্রাইস নিচ্ছে মাত্র আমরা 1,30,000 টাকা। এই গাড়িটি পাওয়া যাচ্ছেন এখন ঢাকা, নারায়ণগঞ্জ, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি এসে, কিংবা কোনো ভাই যদি চান যে আপনি ঘরে বসে থেকে নেবেন তাহলে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন ঘরে বসে থেকে। ঘরে বসে থেকেও আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। 30% পেমেন্ট করলে, 30% পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশ এই গাড়িটি পৌঁছে দিব। তো আমাদের এই গাড়িটির কন্ডিশন, কোয়ালিটি দেখে নিচ্ছেন এবং যারা বুঝতে পারতেছেন না সেক্ষেত্রে সরাসরি ভিডিও কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটি দেখে নিতে পারবেন ভালো মন্দ। আর যার যে ধরনের কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির প্রাইস নিচ্ছি মাত্র 1,30,000 টাকা। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, বেশি রং করব না। তারপর বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির গাড়ি আমাদের কাছে রয়েছে, তবে যদি আপনারা যার যে কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করে রাখবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।